কখনো কি ভেবে দেখেছেন, প্রায় প্রতিদিনই ডলারের তুলনায় রুপির দাম কেন ওঠানামা করে? স্বাধীনতার সময় এক ডলারের দাম ছিল প্রায় এক রুপির সমান, অথচ আজ সেটা প্রায় পঁচাশি রুপির কাছাকাছি। এই যে রুপির দাম কখনো বাড়ছে, আবার কখনো কমছে, এর পেছনের আসল খেলাটা কি? আর সবথেকে বড় প্রশ্ন, এই দামটা ঠিক কে ঠিক করছে? মানে মূল প্রশ্নটা হল, কেন পৃথিবীর সব কারেন্সির মান সমান হয় না? কেন এক ডলার দিয়ে এক রুপি পাওয়া যায় না? দেখতে খুব সহজ মনে হলেও এই প্রশ্নটার উত্তর কিন্তু বেশ গভীর আর মজার। চলুন, আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক। তো চলুন গভীরে যাওয়া যাক। এই জটিল প্রশ্নের সবচেয়ে সহজ উত্তরটা হল, সারা পৃথিবীতে একটা বিশাল বাজার আছে। ঠিক যেমন স্টক মার্কেটে শেয়ার কেনা বেচা হয়, এখানেও সেরকমই বিভিন্ন দেশের কারেন্সি কেনা বেচা হয়। এই বাজারটার নাম হল ফরেন এক্সচেঞ্জ মার্কেট। একদম ঠিক। যে কোনো জিনিসের মতোই একটা কারেন্সির দাম নির্ভর করে বাজারে তার চাহিদা আর যোগান কতটা তার ওপর। মানে যদি কোনো কারেন্সির চাহিদা খুব বেড়ে যায় কিন্তু যোগান সেই তুলনায় কম থাকে, তাহলে স্বাভাবিকভাবেই তার দাম বাড়বে। আর উল্টোটা হলে, মানে যোগান বেশি কিন্তু চাহিদা কম, তখন দাম কমবে। এটাই হলো অর্থনীতির একেবারে মূল সূত্র। এখন এই চাহিদা আর যোগানের খেলাটা বোঝার জন্য দুটো সিস্টেম জানতে হবে। একটা হলো ফিক্সড এক্সচেঞ্জ রেট। এখানে সরকার বা দেশের সেন্ট্রাল ব্যাংক ডলারের বিপরীতে রুপির একটা দাম একেবারে বেঁধে দেয়, অনেকটা সচিন টেন্ডুলকারের ব্যাটিং পজিশনের মতো। তিনি প্রায় সবসময় চার নম্বরে ব্যাট করতে নামতেন, তাই না? আর অন্যটা হলো ফ্লোটিং এক্সচেঞ্জ রেট, যেখানে বাজারই সবকিছু ঠিক করে। এটা আবার মহেন্দ্র সিং ধোনির ব্যাটিং অর্ডারের মতো, ম্যাচের পরিস্থিতি বুঝে যখন যেখানে দরকার সেখানে নেমে যেতেন। ভারত মূলত এই দুটোর মাঝামাঝি একটা সিস্টেম মেনে চলে, যার নাম ম্যানেজড ফ্লোটিং। এর মানে হল, রুপির দাম মূলত বাজারই ঠিক করে, কিন্তু যখন খুব বেশি ওঠানামা শুরু হয়, তখন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা আরবিআই বাজারের হস্তক্ষেপ করে পরিস্থিতি সামাল দেয়। মানে প্লেয়াররা মাঠে খেলছে, কিন্তু একজন ম্যানেজার বাইরে থেকে পুরোটার ওপর নজর রাখছেন। আচ্ছা, তাহলে এই যে চাহিদা আর যোগানের কথা বলছি, এগুলো ঠিক কিসের ওপর নির্ভর করে? কেন ভারতে হঠাৎ করে ডলারের চাহিদা বেড়ে যায়, আবার কখনো বা কমে যায়? চলুন এই বিষয়টা একটু ভেঙে দেখা যাক। ভারতে ডলারের চাহিদা তৈরি হওয়ার কয়েকটা বড় কারণ আছে। যেমন, যখন আমরা বিদেশ থেকে তেল, মোবাইল ফোন বা অন্য কোনো জিনিস আমদানি করি, তার দাম তো ডলারে মেটাতে হয়। আবার ধরুন, বিদেশে কেউ পড়তে গেল বা কোনো কোম্পানিতে বিনিয়োগ করল, তখনও ডলার লাগে।
এই সব ক্ষেত্রে কি হয়? বাজারে রুপি দিয়ে ডলার কেনা হয়, আর তাতে ডলারের চাহিদা বেড়ে যায়। অন্যদিকে ভারতে ডলারের যোগানও আসে বিভিন্ন পথে। ধরুন, ভারত থেকে IT service বা ঔষধ রপ্তানি হল, তার বিনিময়ে দেশে ডলার আসে। কোনো বিদেশি কোম্পানি যখন ভারতে ফ্যাক্টরি খোলে বা শেয়ার বাজারে টাকা ঢালে, তখনও তারা ডলার নিয়ে আসে। আর প্রবাসী ভারতীয়রা যখন দেশে টাকা পাঠান, সেটাও তো ডলারই আসে। এই সব মিলিয়ে বাজারে ডলারের যোগান বাড়ে। এখন এই স্লাইডের সংখ্যাটা একটু দেখুন। অক্টোবর দু হাজার পঁচিশে ভারতের বাণিজ্য ঘাটতি ছিল প্রায় বিয়াল্লিশ বিলিয়ন ডলার। এটা একটা রেকর্ড। এর মানে কি? এর মানে হল, আমরা রপ্তানি করে যে পরিমাণ ডলার আয় করেছি, তার চেয়ে প্রায় বিয়াল্লিশ বিলিয়ন ডলার বেশি খরচ করেছি জিনিসপত্র আমদানি করতে। চাহিদা আর যোগানের এই বিশাল পার্থক্যটাই রুপির ওপর প্রচণ্ড চাপ তৈরি করে। যখন রুপির দাম খুব দ্রুত পড়তে শুরু করে, ঠিক তখনই আসরে নামেন সেই অদৃশ্য ম্যানেজার, মানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। আরবিআইয়ের মূল লক্ষ্য কিন্তু রুপির কোনো নির্দিষ্ট দাম ঠিক করা নয়। তাদের আসল কাজ হল বাজারে স্থিতিশীলতা ধরে রাখা। এই স্লাইডে যেমনটা বলা হয়েছে, আরবিআই চায় না যে রুপির দাম একদিনে হুট করে অনেক পড়ে যাক বা বেড়ে যাক, কারণ এতে ব্যবসায়ী আর বিনিয়োগকারীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হতে পারে। তাই তাদের নীতি হল, যখন রুপির দাম খুব বেশি পড়তে থাকে, তখন তারা সেই চাপটা সামাল দেওয়ার চেষ্টা করে। প্রক্রিয়াটা বেশ সহজ। যখন বাজারে ডলারের চাহিদা খুব বেড়ে যায় আর রুপির দাম পড়তে থাকে, তখন আরবিআই তার বিশাল ডলারের ভাণ্ডার থেকে ডলার বিক্রি করতে শুরু করে। এতে কি হয়? বাজারে ডলারের যোগান হঠাৎ করে বেড়ে যায়, আর তাতে রুপির পতন কিছুটা থেমে যায়, মানে পরিস্থিতি একটু স্থিতিশীল হয়। এই হস্তক্ষেপের মাত্রাটা যে কতটা বড় হতে পারে, তার একটা আন্দাজ এই উদাহরণটা থেকে পাওয়া যাবে। দেখুন, শুধু অগস্ট দু হাজার পঁচিশেই রুপিকে সাপোর্ট দেওয়ার জন্য আরবিআই বাজার থেকে প্রায় পাঁচ বিলিয়ন ডলার বিক্রি করেছিল। বোঝাই যাচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তারা কতটা সক্রিয়। কিন্তু গল্পটা শুধু ভারতের অভ্যন্তরীণ চাহিদা যোগানের মধ্যে সীমাবদ্ধ নয়। হাজার হাজার মাইল দূরে মার্কিন যুক্তরাষ্ট্রে নেওয়া একটা সিদ্ধান্ত কিন্তু ভারতীয় রুপির ওপর বিরাট প্রভাব ফেলতে পারে। এর কারণটা হল, মার্কিন ডলারকে বলা হয় বিশ্বের প্রধান রিজার্ভ কারেন্সি। মানে আন্তর্জাতিক বাণিজ্য, বিশেষ করে তেলের মতো জরুরি জিনিসের কেনাবেচা, বেশিরভাগটাই ডলারেই হয়। তাই আমেরিকার সেন্ট্রাল ব্যাংক, যেটা ফেডারেল রিজার্ভ বা ফেড নামে পরিচিত, তাদের যে কোনো সিদ্ধান্তের প্রভাব সারা বিশ্বে পড়ে। যেমন ধরুন, যদি আমেরিকার ফেড তাদের সুদের হার বাড়িয়ে দেয়, তখন কি হয়? তখন আমেরিকান বন্ড বা অন্যান্য বিনিয়োগে বেশি লাভ পাওয়া যায়। ফলে বিদেশি বিনিয়োগকারীরা ভারত বা অন্য দেশের শেয়ার বাজার থেকে টাকা তুলে নিয়ে আমেরিকায় বিনিয়োগ করতে যায়, আর এর জন্য তারা রুপি বিক্রি করে ডলার কেনে, যা রুপির ওপর আরও চাপ তৈরি করে এবং তার দাম আরও কমে যায়। তাহলে সবটা মিলিয়ে কি দাঁড়ালো?
রুপির দাম কি ঠিক করে, এর কোনো একটা সহজ উত্তর নেই। এর পেছনে কোনো একজন ব্যক্তি বা একটা প্রতিষ্ঠান নেই। এটা আসলে একটা বহুস্তরীয় প্রক্রিয়া, যেখানে বিভিন্ন সময়ে বিভিন্ন শক্তি কাজ করে। এই স্লাইডটা পুরো বিষয়টাকে দারুণভাবে এক জায়গায় এনেছে। দেখুন, প্রতি মাইক্রোসেকেন্ডের দাম ঠিক করছে সারা বিশ্বে ছড়িয়ে থাকা ট্রেডার আর তাদের কম্পিউটার অ্যালগরিদম। দৈনিক ভিত্তিতে আরবিআই বাজারে হস্তক্ষেপ করে পরিস্থিতি স্থিতিশীল রাখার চেষ্টা করছে। কয়েক মাসের প্রেক্ষাপটে দেখলে আমেরিকার ফেডের সুদের হারের সিদ্ধান্ত একটা বড় ভূমিকা রাখছে। আর দীর্ঘমেয়াদে ভারতের নিজস্ব অর্থনৈতিক ভিত্তি, যেমন তার রপ্তানি, বাণিজ্য ঘাটতি আর দেশের সামগ্রিক বৃদ্ধি, সেটাই রুপির আসল দামটা ঠিক করে দিচ্ছে। শেষ পর্যন্ত এই প্রশ্নটাই হয়তো আমাদের ভাবায়। আজকের এই গ্লোবাল ভিলেজে, যেখানে সব দেশের অর্থনীতি একে অপরের সাথে জুড়ে আছে, সেখানে কোনো দেশের কারেন্সি কি সত্যিই পুরোপুরি স্বাধীন, নাকি তার দামটা সবসময় বিশ্বের বাকি দেশগুলোর সাথে তার সম্পর্কের একটা প্রতিচ্ছবি মাত্র?